আমার অনেক মারছে, খারাপ কাজ করছে, মারছে আর বেশি খারাপ কাজ বেশি মারছে। আমার একটা পুরুষ একটা মহিলা নেবে মারলে।
শরীয়তপুরে পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে এক শিক্ষার্থীকে সড়ক থেকে টেনে বন বিভাগের ভেতরে নিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। মঙ্গলবার ৯ ডিসেম্বর সন্ধ্যায় জেলা শহরের বন বিভাগ কার্যালয়ের ভেতরে এ ঘটনা ঘটে বলে জানা গেছে। বর্তমানে গুরুতর অবস্থায় ওই শিক্ষার্থী শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন। অনার্স প্রথম বর্ষের ওই শিক্ষার্থী জানান, বিকেলে পরীক্ষা দিয়ে এক সহপাঠীকে সঙ্গে নিয়ে বাসের জন্য অপেক্ষা করছিলেন। বাস না পেয়ে দুজন হেঁটে বন বিভাগের সামনে পৌঁছালে কয়েকজন যুবক তাদের পথরোধ করে। অভিযুক্তরা জোরপূর্বক তাদের ভেতরে নিয়ে যায়, সেখানে মারধর করে মোবাইল ছিনিয়ে নেয় এবং টাকা দাবি করে।
রাস্তায় আমার টাইম দিয়ে একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। কতগুলো লোক দেখছিল, তাও কিছু বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে?
টাকা দিতে অস্বীকার করলে তার সহপাঠীর গলায় ছুরি ধরে তাকে জঙ্গলের দিকে নিয়ে যাওয়া হয়। এরপর তিন যুবক পালাক্রমে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। তিনি আরও জানান, প্রায় ২ ঘণ্টা আটকে রাখার পর ভয়ভীতি দেখিয়ে তাদের সড়কে ছেড়ে দেওয়া হয়। পরে অসুস্থ অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয়। শরীয়তপুর সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, ভুক্তভোগী শারীরিকভাবে মারধরের শিকার হয়েছেন এবং যৌন নির্যাতনের অভিযোগ করেছেন। নারী চিকিৎসক পরীক্ষা করার পর বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। এদিকে পালং মডেল থানার ওসি মোহাম্মদ শাহ আলম বলেন, ৯৯৯ এ অভিযোগ পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে যায়। তবে মেয়েটির সঙ্গে কথা বলে এখনও ধর্ষণের স্পষ্ট আলামত পাওয়া যায়নি। তিনি একেক সময় একেক তথ্য দিচ্ছেন। সবকিছু যাচাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।